আসসালামু আলাইকুম। বাংলাদেশের ষষ্ঠবারের মতন নির্বাচন, উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এ আলী ভাই,
আপনারা জানেন ইতিমধ্যে শ্রীপুর উপজেলা যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখানে মোট কেন্দ্র রয়েছে একশো আটচল্লিশটি। তো এখানে আমরা বর্তমানে অবস্থান করতেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দুই নং গাজীপুর ইউনিয়নের ডংপাড়া কেন্দ্রে, ছয় নং ছয় নং ওয়ার্ড।
ছয় নম্বর ওয়ার্ড।
এখানে আমরা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে আছে জামিল ভাই, আমরা ওনার কাছ থেকে জানবো যে এই কেন্দ্র সকাল থেকে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনবো। ভাই, আপনি যেন এখানে দায়িত্বে আছেন, সকাল থেকে আপনার এই কেন্দ্রে কি পরিবেশ,
সকাল থেকে এখানে পরিবেশ খুবই সন্তোষজনক। সকাল আটটা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এখন পর্যন্ত সবাই আপনারা দেখতে পাচ্ছেন লাইন ধরে ভোট দিচ্ছে। রোদের তীব্রতা কিছুটা বেশি, এই জন্য লোকজন লাইন শেষ করে লোকজন ভোট দিতে আসছে। তবে অন্যান্য আহ, অবস্থা খুবই ভালো। আহ, একদম শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, কোনো সমস্যা নেই। সন্তোষজনকভাবে ভোট দিচ্ছে ভোটাররা।
কোনো অপ্রীতিকর ঘটনা কি আপনার এখানে ঘটেছে?
না, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। সবাই এখানে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, ভোট অধিকার প্রয়োগ করে সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে। এছাড়া অন্য রকম কোনো কিছু অপ্রীতিকর ঘটনার কোনো খবর আমরা পাই নাই। এখানে আমরা সবাই উপস্থিত আছি, প্রিজাইডিং অফিসার আছে, আনসার বাহিনী আছে, আমরা যারা আছি সবাই আমরা সম্মিলিতভাবে কাজ করতেছি। কোথাও কোনো দুর্ঘটনা নাই। সবাই যার যার ভোটার অধিকার প্রয়োগ করে চলে যাচ্ছে।
ধন্যবাদ। এতক্ষণ আমরা আইন শৃঙ্খলা বাহিনীর জামিল ভাইয়ের সাথে কথা বলেছি। তো এইখানে যে স্থানীয় নেতাকর্মী আছে, আমরা ওনাদের সাথে কথা বলবো আসলে এই কেন্দ্রের কি পরিবেশ। ভাই আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গাজীপুর দুই নং গাজীপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে আহ, ডংপাড়া ভোট কেন্দ্রে আমি একজন এজেন্ট, আমি ঘোড়া প্রতীকের এজেন্ট। এখানে আসলে আহ, আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আহ, আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন, আহ, ওনারা অত্যন্ত ভদ্র সহকারে আমাদের সাথে আহ, আচরণ করছেন এবং প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার যারা রয়েছেন প্রত্যেকেই আমাদের সাথে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ ভাবে আচরণ করছেন এবং আমরাও পাবলিক যারা এলাকা থেকে ভোট দিতে আসছে শান্তি শৃঙ্খলাভাবে ওনারা দিচ্ছেন। এলাকা আমাদের মধ্যে কোনো হুড় হাঙ্গামা এ পর্যন্ত সারা জীবন আমরা দেখেছি কোনোদিন ছিল না, এখনো আমাদের নাই। আমরাও যেরকম সাপোর্ট আইন শৃঙ্খলা বাহিনীকে দিচ্ছি, ওনারাও আমাদেরকে খুব আহ, যত্ন সহকারে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো আমরা আশা করছি আমাদের এইখানে প্রায় দুই থেকে আহ একত্রিশশো ভোটের মধ্যে আমরা আশা করছি প্রায় আহ, দুই থেকে পঁচিশশো ভোটের মতো কাস্ট হবে। আহ, ভোটের ভোটের উপস্থিতি অনেক আহ, ভালো। আহ, তো সবকিছু মিলে আমরা আশাবাদী আহ, যে আমাদের এখানে শান্তি শৃঙ্খলাভাবে শেষ পর্যন্ত আমরা কাজ শেষ করতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যে জানলেন যে এই কেন্দ্রের মধ্যে তিন হাজার প্লাস ভোট রয়েছে। তো আমরা সরেজমিনে দেখেছি যে এখানে পুরুষ ভোটারের তুলনায় মহিলা ভোটারের উপস্থিতি অনেকটা বেশি। আর হয়তো দেখা গেছে দুপুরের পরে পুরুষ ভোটারদের আরো উপস্থিতি একটু বাড়বে। তো এইখানে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু কঠোর ভূমিকা পালন করছে যাতে নির্বাচনে কোনো ব্যাঘাত না ঘটে। তো এই ছিল সর্বশেষ আমার কাছ থেকে। সাইফুল ইসলাম, গাজীপুর শ্রীপুর। আসন্ন শ্রীপুর উপজেলা নির্বাচনে বর্তমান নামে আমরা অবস্থান করতেছি গাজীপুর জেলার নগর হাওলা কেন্দ্রে। এখানে আমরা জানবো এইখানের কেন্দ্রের কি অবস্থা, এখানে কি সুষ্ঠুভাবে ভোট হচ্ছে কিনা। আমরা এখানে স্থানীয় যে নেতাকর্মী আছে ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের নগরহাওলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে শুধু স্বাধীনতার পর থেকে ইনশাল্লাহ আমাদের এই কেন্দ্রে কোনো রকম কোনো সমস্যা হয় না, সুষ্ঠু সুন্দরভাবে আমাদের ভোট গ্রহণ হয় এবং সুষ্ঠুভাবেই এটার একটা ফলাফল আমরা ইতিমধ্যে বিগত দিন আমরা দেখেছি, এখনও ইনশাল্লাহ এই অবস্থায় বিরাজমান এবং ভবিষ্যতে আমাদের এই কেন্দ্রে কোনো রকম জোট ঝামেলা হবে না, ইনশাল্লাহ সুষ্ঠুভাবে আমাদের এই নির্বাচন সম্পন্ন হবে। আর আমরা আশাবাদী আমাদের প্রার্থী আমাদের প্রার্থী আনারস মার্কা মোহাম্মদ আব্দুল জলিল সাহেব উনি বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে ভোটারের উপস্থিতি কিরকম,
এবং ইনশাল্লাহ আমাদের ভোটার উপস্থিতি যেহেতু রোদে একটু ইয়ে খরার সিস্টেম, তাদের ভোটার উপস্থিতি যথেষ্ট আছে এবং বিগত দিনের চাইতে আজকের উপস্থিতি ভোটার ইনশাল্লাহ ভালো হবে, এটা আমরা আশাবাদী এবং উপস্থিতি ঠিক আছে, সুন্দর হবে।
এই কেন্দ্রের মধ্যে মোট ভোটার সংখ্যা কত?
আমাদের কেন্দ্রে মোট ভোটার সংখ্যা হলো পাঁচ হাজার একশো সামথিং, এক পাঁচ হাজার একশো বিরাশি। মোটামুটি আমরা চাই এখানে প্রায় এইট্টি পার্সেন্টের উপরে ভোট আমাদের কাস্টিং হবে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কোনো অরাজকতা অথবা কোনো সমস্যা তো তৈরি হয় নাই?
না না, আমাদের এখানে বললাম আমি ইতিমধ্যে আগে পূর্বেও কোনো সমস্যা তৈরি ছিল না, আজকে এখন পর্যন্ত হয় নাই। ইনশাল্লাহ সামনের সময়টুকুতে ইনশাল্লাহ সুন্দরভাবে আমাদের ভোট গ্রহণ সুন্দর অনুষ্ঠিত হবে এবং আমরা সুন্দর একটা ফলাফল আশা করি। ধন্যবাদ।